আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আমরা যারা দেশে যাচ্ছি, আমরা লোভে পড়ে এমন কিছু কাজ করছি, নিজেদের তো ক্ষতি করছি, অন্য প্রবাসীদেরকেও ক্ষতিতে ধাবিত করছি বা কুয়েতে অবস্থানরত প্রবাসীদের যে সুনাম রয়েছে সেটি নিয়ে টানাহেঁচড়া শুরু হয়েছে। কি ঘটেছে তা জানিয়ে এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান, যাতে করে সকলেই সতর্ক এবং সচেতন হয়, এই ফাঁদে না পড়ে। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে যা জানা গেছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কুয়েত ফেরত দুইজন বাংলাদেশিকে বিপুল পরিমাণ যেটা নিষিদ্ধ পণ্যসহ আটক করা হয়েছে। সকল প্রবাসীকে বলবো, এই ধরনের প্রতারক চক্রের ফাঁদে পা দেবেন না, প্রবাস জীবনের ইতি ঘটাবেন না। আমরা এই প্রক্রিয়াটিতে কিভাবে যুক্ত হচ্ছি তা জানাচ্ছি ভিডিওর শেষে সম্পূর্ণ তথ্যটি দেওয়ার পরে। পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ যেটা কুয়েত থেকে আসা দুইজন যাত্রী শহীদুল ইসলাম ও মোহাম্মদ ওয়াসিমকে এয়ারপোর্টের নিরাপত্তা বাহিনী আটক করে। এই দুজন কুয়েত প্রবাসীর কাছে সরকারি কর, যেটা রাজস্ব না দিয়ে আনা পঁয়ত্রিশটি বিভিন্ন ধরনের মোবাইল ফোন, একশো পনেরো কেজি নিষিদ্ধ গড়ি ক্রিম এবং একশো নিরানব্বই কার্টুন সিগারেট পাওয়া যায়। যাত্রীদের জব্দ করা জিনিসপত্র কাস্টমসের কাছে হস্তান্তর করা হয়েছে এবং নিয়ম অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাদেরকে আটক করে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে তারা মোবাইল ফোন, সিগারেট এবং গড়ি ক্রিম নিয়ে গেছে। আমরা জানি না যে এটা তাদের সরাসরি বিজনেস নাকি তারা একটি টিকিটের জন্য পঞ্চাশ হাজার টাকার জন্য বা এক লক্ষ টাকার জন্য এই কাজটি করেছে। তবে নিশ্চিত হয়ে গেছে যে তাদের প্রবাস জীবনের ইতি হয়ে গেছে, তারা আর কুয়েতে আসতে পারবে না। এখন কথা হচ্ছে যে আমরা কারা এই ব্যাপারগুলোতে যুক্ত হচ্ছে। আমরা প্রায়শ দেখতে পাই যে আমাদের রুমে থাকা বা আমাদের ভবনে থাকা কোনো একজন ব্যক্তি বলছে যে তুই দেশে যাওয়ার সময় আমি তোর সম্পূর্ণ টিকিট কেটে দেব, আমার একটা ব্যাগ নিয়ে যেতে হবে। একজন প্রবাসী তখন তার ফাঁদে পড়ে। তিনি চিন্তা করেন যে টিকিট কেটে যেহেতু দেবে তাহলে তার কার্টুন বা ব্যাগটি নেব, সমস্যা কোথায়? সমস্যা কোথায় আশা করি বুঝতে পেরেছেন। সমস্যা এভাবেই ঢাকা এয়ারপোর্টে হতে পারে অথবা কুয়েত এয়ারপোর্টে হতে পারে, কারণ প্রতিটি দেশের কাস্টমসের কিছু আইন রয়েছে। আর যখনই আপনি সেই আইন বিরোধী কাজ করবেন তখনই আপনাকে আটক করা হবে, আপনার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হবে। আশা করি এই ধরনের প্রতারকের ফাঁদে পড়বেন না। আবার অনেক প্রবাসী কোনো ধরনের টাকা ছাড়াও এই ধরনের বিপদে পড়েন। পরিচিত ব্যক্তি, পাশের রুমের লোক অথবা নিজের রুমের লোকে যখন একটি কার্টুন দেয় বা একটি ব্যাগ দেয়, যেটি হতে পারে দেশে যেতে, হতে পারে আসতে, অবশ্যই আপনাকে ইনশিওর করে নিতে হবে, চেক করে নিতে হবে ভেতরে কি কি আছে আর সেগুলো এয়ারপোর্টের কাস্টমস আটকাবে কিনা সঠিক ধারণা নিতে হবে, তবেই আপনার প্রবাস জীবন।